ভাই এটা কত প্রাইস? একটু চলছে বেশি ভাই, বুঝছেন, একটু চলছে বেশি গাড়ি। 24-এর গাড়ি হইলো, গাড়ি একটু চলছে বেশি, ঠিক আছে। ওই স্টিকার দেখলে ওই যে চাকার আপনার বিট দেখেন, এই যে চাকার বিট দেখেন।
তো যাক, এটা মোটামুটি ভালো ছিল। ভাই যেহেতু বাজেট সমস্যা নাই, তাই আমরা আরও নতুন খুঁজতেছি যে এর থেকে নতুন কোনো 24-এর বাইক পাওয়া যায় কিনা। 22-এর মডেল এটা। এই 3000 টাকা দিয়েছে। এই টাকাটা আমার কাছে অনেক, কারণ আমি সারাদিনে রাইড শেয়ার করলে হয়তো সর্বোচ্চ 2000 টাকা ইনকাম করতে পারতাম। দেখেন ভাই, আমাকে যখন আমার সাবস্ক্রাইবাররা কল করে যে ভাই আমাকে একটা বাইক কিনে দেন, তখন আমি আসলে তাদেরকে কনফার্ম করি যে আপনি এত তারিখে আসেন, আপনাকে কিনে দিচ্ছি। তাদের সাথে কিন্তু আমার টাকা পয়সা নিয়ে কোনোই কথা হয় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে চলে আসলাম, মানে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওর জন্য আপনারা অনেকেই অপেক্ষা করে বসে থাকেন। আমি চেষ্টা করি কন্টিনিউ একটা করে ভিডিও আপলোড করার, কিন্তু অনেক সময় আসলে হয় না, কারণ একটা ভিডিও এডিট করতে ভাই প্রচুর সময় লাগে, 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টাও লাগে। সেক্ষেত্রে কন্টিনিউ ভিডিও করাটা আসলে একটু কষ্ট হয়ে যায়। যে এদিকে আমার সাবস্ক্রাইবার মনে হয় কল দিয়ে দিছে, মানে যারে আজকে বাইক কিনে দিব।
জি ভাই, আমরা এই যে টিভিএস এর শোরুমের সামনে আর কি, অপোজিট পাশে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইখানেই থাকেন, টিভিএস শোরুমের সামনেই থাকেন, আমার হয়তো ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে। তো আজকে কি বাইক কিনবো সেটা জানি না, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কি বাইক কিনছি, কিন্তু আমি তো এখনও জানি না ভাই। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, যেই বাইকটা থাম্বনেলে দিয়েছি সেটা কিনতে কত টাকা লাগবে এবং কত কিলোমিটার চলছে। তো চলেন রামপুরা যাই, ভাই রামপুরাই আছে, ভাই আসছে ধানমন্ডি থেকে, যার জন্য আর কি আমি আর এদিকে আসতে বলি নাই, ভাইরা রামপুরাই থাকতে বলছি। ভালো আছেন? কেমন আছেন? ভাইয়ের নাম?
সাদেক হোসেন সজীব।
ভাইয়ের নাম আফজাল না?
আফজাল।
আচ্ছা, দেখছেন এখানে? দেখছেন দেখছেন এমনি?
আমি আপনাকে কিছু ক্রাইটেরিয়া বলি, আপনি দেখেন ওগুলোর মধ্যে হয় কিনা।
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে আপনার 150-এর মধ্যে, সুপার ফ্রেশ, ভালো ইঞ্জিন, সেফটি ফিচার ভালো, স্পিড অত বাড়াইতে হবে এমন না, রেডি টানা লাগবে এরকম না, রেগুলার কমিউনিটির জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
আর সিসি 150-এর নিচে।
সিসি কত? সিসি কত? 150, সবগুলো কাছাকাছি একই।
ভাই আমাকে প্রথমেই বলল যে ভাই আমার সুপার ফ্রেশ কন্ডিশন বাইক লাগবে। যেহেতু ভাই আমার ভিডিও দেখে, তাহলে ভাই অবশ্যই জানে যে সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক কিনতে হলে কেমন বাজেট আপনাকে রাখতে হবে। দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক মানে নতুন বাইক, মানে নতুন আর সেকেন্ড হ্যান্ড মানে কাছাকাছি 19 আর 20, মাঝে মধ্যে 19-20ও না। আজকে যে বাইকটা আমি কিনতে যাচ্ছি, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, বাইক তো আমার কেনা টেনা শেষ, তো এই বাইকটা কিন্তু আজকে সুপার ফ্রেশ, মানে সুপার ফ্রেশের বাপ, বুঝছেন? আমার চ্যানেলে যতগুলো বাইক কিনছি এটা হচ্ছে আজকে সুপার ফ্রেশের বাপ। পরে বাইক দেখা শুরু করলাম, এটা দেখতেছি এটা মোটামুটি ফুল ফ্রেশ একটা বাইক, এটা কখনোই সুপার ফ্রেশ বাইক না, কারণ এই বাইকটা মিনিমাম 17 থেকে 20 হাজার কিলোমিটার চলছে, গ্যারান্টেড, মিস নাই। মিটারে আছে হচ্ছে 10,000 কত কিলোমিটার জানি। দেখেন এই বাইকটা কিন্তু কোনোভাবেই কোনো অংশেই খারাপ না, এই বাইকটা যথেষ্ট ভালো একটা বাইক এবং কন্ডিশনও খুব ভালো আছে। কিন্তু এইটা যদি কোনো দোকানদার বলে যে ভাই এটা সুপার ফ্রেশ বাইক, তাহলে তো হইল না। সুপার ফ্রেশ বাইক মানে হচ্ছে জাস্ট নতুন আর সেকেন্ড হ্যান্ডের মধ্যে আপনি একটা পার্থক্য খুঁজে পাবেন না, যেটারে আমি বলি হচ্ছে সুপার ফ্রেশের বাপ, যেটা আজকে বাইকটা কিনবো। তো যাক, এটা মোটামুটি ভালো ছিল। ভাই যেহেতু বাজেট সমস্যা নাই, তাই আমরা আরও নতুন খুঁজতেছি যে এর থেকে নতুন কোনো 24-এর বাইক পাওয়া যায় কিনা। এটা তো 22-এর মডেল না, হ্যাঁ 22-এর মডেল এটা। তো এটার দাম চাইছে আমাদের থেকে 1,85,000 টাকা, মানে এই বাইকটা ধরেন 70-75 হলে হয়তো দিয়ে দিবে। এখন এই বাইকটার অবস্থা যে কেমন এটা চালানো ছাড়া কিন্তু বোঝা সম্ভব না। আপনারা বাইক চকচক দেখিয়ে ভাই দামাদামি করেই নিয়ে নেবেন না, অবশ্যই অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবেন যে বাইকের কি অবস্থা, ক্লাচ প্লেটটা কি ঠিক আছে কিনা। মানে আপনি বাইকটা যখন 2 গিয়ার বা 3 গিয়ারে একটা টান দিবেন, হ্যাঁ এক গিয়ারে তো টান দিবেন অবশ্যই, তখন বাইকের গতিটা কিভাবে উঠতেছে এইটা অবজার্ভ করবেন, ঠিক আছে? এই খুঁটিনাটি আরো কিছু বিষয় আছে, এগুলা দেখে হইলে নিয়ে নেবেন আর কি। যাই হোক, এটা আপাতত ভাল লাগতেছে না, লিস্টে রাখছি। ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বলতেছে আপনি কি নিবেন? আমি বলছি না, আপনার যদি বাজেট সমস্যা না থাকে আমরা দেখি আরো নতুন কন্ডিশন পাই কিনা। তো পরে দেখতেছি, আমি গত 2 দিন আগে একটা ব্লগে দেখছেন কিনা একটা এক্স ব্লেড দেখাইছিলাম, যেটা আসলে সুপার ফ্রেশ কন্ডিশন ছিল। তো আমরা ওই বাইকটাই দেখতে যাব, বাট ওইটা দেখার আগে আরেকটা বাইক দেখছিলাম, ওইটার কন্ডিশন আসলে 24-এর মডেল, কিন্তু কন্ডিশন ভাই ভালো লাগে নাই। তো চলেন ওই বাইকটা দেখি।
ভাই এটা কত প্রাইস?
দামাদামি করা যায় না। আপনার নিয়ে থাকলে আমি আপনার অ্যাসেপ্ট দিয়ে দিতাম। এটা ভাই 2024-এর গাড়ি, 24-এর গাড়ি।
24-এর?
এটা আপনার ওয়ান টেস্টে এটা ব্যাংকিং দেওয়া আছে, যদিও রেজিস্ট্রেশন সহ 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন সহ?
রেজিস্ট্রেশন আমরা করে দেবো।
করা আছে, রেজিস্ট্রেশন করা আছে।
রেজিস্ট্রেশন করে দিব, ভাইয়ের নামে করে দিব।
যে নিবে সে প্রথম মালিক, নতুন নাম্বার হবে, সব স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব নতুন হবে।
চলছে তো ভালোই।
এটা চাবিটা লন তো, আমি চাবিটা।
এই এক্স ব্ল্যাক বাইকটা 2024-এর মডেল, হ্যাঁ নতুন বাইক, বাট কিন্তু এটা চলছে ভালোই চলছে। এখন দাম চাচ্ছে 2 লাখ টাকা। তো 2 লাখ টাকা অনুযায়ী মডেল ঠিক আছে, কিন্তু কিলোমিটার চলছে বেশি। তো এটা স্কিপ করলাম যে না, এটার থেকে আবার যেটা 22-এর মডেল দেখছি ওইটা কিন্তু আরও ফ্রেশ। হ্যাঁ মানে এটার ফ্রেশ, বাট চাকাগুলো একটু খাইছে, মানে মোটামুটি ভালোই চলছে। কিন্তু আগে যেটা দেখছিলাম 22-এর মডেল না 23-এর মডেল, সেটা আবার এটার থেকে কম চলছে। বাট এই গাড়িটা আবার আউটলুকটা ভালো আছে, বাট চলছে একটু বেশি।
এটা একটু চলছে বেশি ভাই, বুঝছেন, একটু চলছে বেশি গাড়ি।
ভাই
24-এর গাড়ি হইলো, গাড়ি একটু চলছে বেশি।
ভাই
ঠিক আছে, ওই স্টিকার দেখলে ওই যে চাকার আপনার বিট দেখেন, এই যে চাকার বিট দেখেন।
এই এক্সব্লেড বাইকটা 2024-এর মডেল, এটা আমাদের নাম্বার করে দিবে 2 লাখ টাকা বলে দিছে আমাকে ফিক্সড প্রাইস। আসলে বাইকটা ভালোই, বাইকটা খারাপ না, কোনোভাবে বাইকটা খারাপ না, কিন্তু এটার থেকে সামনে একটা বাইক আছে সেটার কন্ডিশন আরেকটু ভালো, আরেকটু ভালো বলতে অনেকটাই ভালো। হ্যাঁ, এটাও 24-এর মডেল, ওইটাও 24-এর মডেল, ওটা 23-এর মডেল, 23-এর 11 মাস, মানে ওইটাও 24 ধরা যায়। কিন্তু এইটার থেকে আমার কাছে ওইটার কন্ডিশন অনেক ভালো লাগছে, যার জন্য এইটা ভাইয়ের কাছে একটু দেখে গেলাম, দামটাও যাই না গেলাম। তো চলেন আমরা তাহলে সামনের বাইকটা দেখি, যেটা আমি আগে একবার দেখে গেছিলাম। তো ওইটার দামও জিজ্ঞেস করে গেছিলাম, ওটা আমাদেরকে 2 লাখ টাকা ফিক্স বলে দিছিল। তখন মনে হয় আরেক ভাইয়ের জন্য একটা বাইক নিতে আসছিলাম, ওনার বাজেট ছিল 1.5 লাখ টাকা। তো জাস্ট আমি দামটা একটু জিজ্ঞেস করে গেছিলাম। তো আজকে মনে হলো যে দেখি বাইকটা আছে কিনা, পাই কিনা। এই হচ্ছে সেই বাইকটা, 2023-এর মডেল, মানে 23-এর 11 মাস, মানে এটার 24 ধরা যায়, যেহেতু গ্রাফিক্সে কোনো চেঞ্জ নাই। 24-এর বাইকগুলো এরকম গ্রাফিক্সই, সেম গ্রাফিক্সের, বাট 24-এর মাঝামাঝি যে বাইকগুলো আসছে সেগুলোর আবার গ্রাফিক্স চেঞ্জ হয়েছে। আর এখন বর্তমানে তো এক্সব্লেড বাইক নাই, স্টক আউট, ওরা এখন বন্ধ করে রাখছে কোম্পানি। হয়তো নতুন বাইক যেগুলো আসছে এগুলো সেল হচ্ছে না। এখন এক্সব্লেডের চাহিদা এত যে আসলে নতুন বাইক তো বিক্রি করতে হবে, এই জন্য হুন্ডা করছে কি এক্সব্লেড বাইকটাকে আপাতত স্টক আউট করে রাখছে। যাই হোক, আসলে এই বাইকটা সেকেন্ড হ্যান্ড বাইক আর নতুন বাইকের মধ্যে আমি তেমন একটা ডিফারেন্ট খুঁজে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে কেউ চালায় আইসা এই বাইকটা সেকেন্ড হ্যান্ড শোরুমে রাখছে, আমার কাছে এটাই মনে হচ্ছে। যাক, বাইকটার ব্যাপারে দামাদামি করলাম, আমাদের ফিক্সড প্রাইস বলে দিছে 1,98,000 টাকা। মালিক বলছে যে এর থেকে এক পয়সাও কম দিবে না, কিন্তু আমি এক পয়সা হলেও তো কম নিব। আগে চলেন টেস্ট ড্রাইভ দিই। আপনারা বাইকের সাউন্ডটা তো শুনলেন, আসলে নতুন বাইক চালালে যেরকম একটা সাউন্ড হয় স্মুথ, মানে মানে ভালো লাগে অনেক। হ্যাঁ, এটা জাস্ট সেই সাউন্ডটাই, মানে এটা নতুন বাইকই বলা চলে। এটা আসলে নতুন আর সেকেন্ড হ্যান্ডের মধ্যে তেমন একটা পার্থক্য পাচ্ছি না, বাট আমি চেক করে নিচ্ছি, কারণ যেহেতু সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনতেছি কিছু টাকা সেভ করার জন্য আমার সাবস্ক্রাইবারের, সেহেতু এই বাইকগুলো আসলে আমার চেক করে নিতে হবে। দেখেন, একটা নতুন বাইকে যখন কোনো পার্টস চেঞ্জ হয়, ধরেন এই বাইকটাই অ্যাক্সিডেন্ট করছে, ধরেন যদি এই ধরেন সামনের কিট বা হ্যান্ডেল চেঞ্জ হয়, আপনি কিন্তু বুঝতে পারবেন না, কারণ নতুন বাইকের কোনো পার্টস চেঞ্জ হলে সেটা বোঝাও যায় না। সেই বিষয়ে যদি আপনি দক্ষ না হন তাহলে আসলে আপনি বুঝতে পারবেন না। সেজন্য অবশ্যই বাইক চালায় নেবেন, একদম টেস্ট ড্রাইভ দিয়ে, তারপর চালায় টালায় সব কিছু দেখে বুঝে শুনে, তারপর যদি মনে হয় না সব কিছু ঠিক আছে এবার আমি নেই। আর অবশ্যই দামাদামিটা আগে করে নেবেন, বাইকের আউটলুক দেখে দামাদামি করে তারপর টেস্ট ড্রাইভ দিয়ে তারপর ইনশাআল্লাহ নিয়ে নেবেন। তো আমরা এই বাইকটা দামাদামি করে অনেক কষ্ট মষ্ট পরে 1,96,000 টাকা দোকানদার রাজি করাইছি। আমরা এই বাইকটা নিচ্ছি 1,96,000 টাকা দিয়ে। দেখেন ভাই, আমরা কিন্তু এক্সব্লেড ABS 1,70,000-75-এও পাইছি। হ্যাঁ, এখন সেটাও বাইক, এটাও বাইক। আপনার বুঝতে হবে ভাই কন্ডিশন যদি ভালো হয় না, অবশ্যই দাম আপনাকে বেশি দিয়ে নিতে হবে। দেখেন এটা কিন্তু 23-এর 11 মাসের মডেল, হ্যাঁ মানে 23-এর মডেলই এটারে ধরে। আমরা কিন্তু 24-এর মডেল একটা বাইক পাইছি, কিন্তু এটার কন্ডিশন কিন্তু এইটার থেকে খারাপ। খারাপ বলতে ওইটাও ভালো বাইক, একটা বাইকের কন্ডিশন আছে না, ধরেন এটা একটু বেশি চলছে, এটা একটু কম চলছে। হ্যাঁ, মিটারে কিন্তু ওইটা কিন্তু বেশি একটা নাই, মিটারে ওইটা মনে হয় কত কত কিলোমিটার জানি চলছে, আর এটা দেওয়া আছে 585 কিলোমিটার। তবে এইটার যেই কন্ডিশন দেখলাম সেটা দেখে মনে হচ্ছে এটা 585 কিলোমিটার চলা বাইক, কারণ এটার যে পেপারস, এই পেপারসগুলো যে শোরুম থেকে এক ভাঁজে নিয়ে আসছে ওই এক ভাঁজেই আছে। আর সার্ভিসিং বুক দেখলাম, সার্ভিসিং বুকে একটা সার্ভিসও করানো হয় নাই। মানে এই বাইকটা যে কিনছে সে মনে হয় শোরুম থেকে আইনা বাসায় চালায় বাসায় ফালায় রাখছে, আর এই ফাঁকে ফাঁকে কয়েকদিন চালাইছে। মানে আপনি জাস্ট বাইকটা একটু দেখেন, মানে একটা স্পট নাই, একটা দাগ নাই, মানে এত নতুন বাইক যে মনে হয় যে আসলেই শোরুম থেকে নিয়ে আসছে।
আমরা বর্তমানে আছি হেলমেটের দোকানে। আমাদের কিন্তু বাইক কেনা শেষ। আমরা 1,96,000 টাকা দিয়ে বাইক কিনেছি এবং নাম ট্রান্সফারের জন্য 10,000 টাকা। তো মোটমাট আমাদের হিসাব করে দেখলাম প্রায় 45,000 টাকা আমাদের সেভ হয়েছে, মানে সাবস্ক্রাইবার ভাইয়ের। ভাই আসলে অনেক খুশি, একেবারে নতুন একটা বাইক পাইছে
সেকেন্ড হ্যান্ড দামে। তো হেলমেট কিনে দিতেছি বাইরে, বাইরে একটা ভালো হেলমেট কিনে দিলাম। এটার প্রাইস নিছে 6,000 টাকা, আর কিছু গিফটও দিছে। যেহেতু এই দোকান থেকে আমি আগে পরে অনেকগুলো হেলমেট নিছি।
ওই হিসাবে আসলে ভাইয়ের সাথে এটা পরিচয় হয়ে গেছে, আসলেই ভাই আমাকে ডিসকাউন্ট দেয়। তো এখন বাইক নিয়ে কোথায় যাব জানেন? এখন যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুর। ভাইয়েরা দুজনই তেমন একটা ভালো চালাইতে পারে না, যার কারণে আমার বাইকটা আমি ওই দোকানের সামনে রেখে, মানে যে দোকান থেকে এক্স ব্লেড বাইকটা কিনেছি ওই দোকানের সামনে রেখে এখন যাচ্ছি মোহাম্মদপুর। তো মোহাম্মদপুর গিয়ে ভাইয়ের বাইকটাই বুঝাই দিয়ে তারপর বাইরে থেকে বিদায় নিব। তো চলেন বাইরে থেকে বিদায় নেই।
3,000 দিলাম।
Thank you, thank you, ধন্যবাদ। আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ,
আমার অনেকদিন ধরে, গত 2 মাস ধরে আমি,
খুঁজতেছেন না? আচ্ছা আচ্ছা,
আমি ওই যে 60 ফিট ঘুরে আসছি অনেক। ভাই আমার তাহলে ওই যে ইয়ার ছবিটা, অয়েলের ইয়াটা পাঠাই দিও।
আপনি আচ্ছা ওটা পাঠিয়ে দিন না, সমস্যা নাই। খুশি হয়েছেন তো আপনি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে যাই আমি। হ্যাঁ, সাবধানে চালায়েন, সাবধানে চালান। আর কোনো সমস্যা হলে বা মালিকের প্রতি কোনো জামা।
আলহামদুলিল্লাহ, এই ভাই আমাকে খুশি হয়ে, অনেক খুশি হয়ে এই 3000 টাকা দিয়েছে। এই টাকাটা আমার কাছে অনেক, কারণ আমি সারাদিনে রাইড শেয়ার করলে হয়তো সর্বোচ্চ 2000 টাকা ইনকাম করতে পারতাম। দেখেন ভাই, আমাকে যখন আমার সাবস্ক্রাইবাররা কল করে যে ভাই আমাকে একটা বাইক কিনে দেন, তখন আমি আসলে তাদেরকে কনফার্ম করি যে আপনি এত তারিখে আসেন, আপনাকে কিনে দিচ্ছি। তাদের সাথে কিন্তু আমার টাকা পয়সা নিয়ে কোনোই কথা হয় না যে আমাকে এত টাকা দিতে হবে। আপনারা যারা এখানে ব্যাড কমেন্ট করেন যে আমি ব্যবসা শুরু করছি, আসলে ভাই এখানে আমি শ্রম দিচ্ছি, আমার সময় ব্যয় করছি, তার বিনিময়ে হয়তো সাবস্ক্রাইবার ভাইরা যার যার সামর্থ্য অনুযায়ী আমাকে একটা অ্যামাউন্ট দিচ্ছে। দেখেন ভাই, আমার সাথে এরকম হয়েছে, আমি এক ভাইকে নিয়ে সারাদিন ঘুরছি, তার বাজেটের প্রবলেমের কারণে তাকে আমি বাইক কিনে দিতে পারিনি।
সেই।
ভাইয়ের থেকে আমি একটা টাকাও নেই নাই, কারণ আমার কাছে মনে হয়েছে যে ভাইরে তো আমি খুশি করতে পারলাম না। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।